আসসালামু আলাইকুম এটা সেই দোষে মহরমে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনা জান্নাতি পুরুষদের সর্দার হবে হজরত হাসান এবং হুসাইন যেমন করে হজরতে হাসানকে ইসলামের দুশ্মন কাফের মুনাফিকেরা বিষ খাইয়ে মেরেছিল ঠিক তেমনই হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাল আনহুকে মহরম মাসের দশ তারিখে চক্রান্ত করে ইরাকের মাটিতে দেখে কারবালার প্রান্তরে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এনাকে শহীদ করা হয়েছিল সেই ঘটনাটাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানো হয়েছে মহরম মাসের দশ তারিখে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার চিত্র এবং সেই জায়গাগুলোর মানচিত্র এবং তারিখই তথ্য দিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানো হয়েছে আশা করি আপনারাও বুঝতে পারবেন যদি বুঝে যান তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আল্লাহর বাস্তে আপনার আমার আমলকে কবুল করবে আল্লাহ তালা আমিন ভিডিওটি দেখুন আমি এখানে কালি দিয়ে শুধু আঁকাই নাই এটা একটা মানচিত্র এটা হচ্ছে এই যে অংশটা এটা হচ্ছে ইরাক হচ্ছে ইরাক কারবালাটা কোন জায়গায় অবস্থিত বলেন তো কথা বলতে হবে কোথায় ইরাকে ঘটনাটা ঘটছে ইরাকে আর হুসাইন রাদ্লাহ কি ইরাকে ছিলেন উনি ছিলেন হচ্ছে মক্কা মক্কা হচ্ছে সাউদি আরবিয়া এই যে এখানে সাউদি আরবিয়াতে উনি ছিলেন মক্কা ছিল ওই জায়গায় কথা বলবেন না এই জায়গায় ছিল মক্কা উনি গিয়েছিলেন ইরাকে এই সময় ইয়াজিদ ছিল কোন জায়গায় নো সিরিয়া এস ওয়াই সিরিয়া এই জায়গাটা ছিল হলো দামেস আরবিতে এটাকে বলা হয় দিমাস ঠিক আছে এ হলো দামেস সিরিয়াই হলো ছিলেন ইয়াজিদ হুসেন রাজ তালু প্রথম ছিলেন মদিনায় এই হলো মদিনা উনি ছিলেন প্রথম মদিনায় শাইখ হিজরিতে যখন মহাবিয়া রাজ ইন্তেকাল করেন বসায়ত হয়ে যান হলো ইয়াজিদকে খলিফায় ইয়াজিদের খলিফার উপরে বায়াত গ্রহণ করেন নাই বহু সাহাবাহাম অগণিত অসংখ্য মানুষ তাকে সাপোর্ট করেন তার বিভিন্ন হোসেন গদ্দুল্লাহন যদি ওনাকে ওনার হাতে বায়াত গ্রহণ না করে অনেক মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করবে না যেখানে হোসেন গদ্দুল্লাহ করে নাই উনি চাইলেন জোর পূর্ব হোসেন গদ্দুল্লাহ তালাহুকে তার হাতে বায়াত করানোর জন্য তখন হোসেন গদ্দুল্লাহ ছিলেন কোন জায়গায় বলেন তো কথা বলতে হবে কোন জায়গায় মদিনায় ছিলেন উনি যখন মদিনায় ছিলেন মদিনার গভর্নর ছিল ওয়ালিদ ইবনে উদ্ এই যে একটা নাম উচ্চারণ করলাম আমি এগারোটা নাম উচ্চারণ করবো আপনাদের মনে রাখতে হবে এই একজন ওয়ালিদ ইবনে নাম কি ওয়ালিদ ইবনে মদিনার গভর্নর ওনাকে প্রেশারাইজ করা হলো প্রেশার ক্রিয়েট করা হলো যে কোনো মূল্যে মদিনায় তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আছেন ওনাকে জোর করে হলো আমার হাতে বায়াত গ্রহণ করা রাদিয়াল্লাহু তাআলা বললেন না এমন একজন ব্যক্তির উপর আমি বায়াত গ্রহণ করতে পারি না এবং অসংখ্য বায়াত গ্রহণ করলেন না

সাগর কিন্তু আরেকটা আছে সিরিয়ার পাশে একটা সাগর আছে সেই সাগরের নাম বলতে পারেন কেউ সিরিয়া রাইট সি আলবাহারুল আহমদ এটা হচ্ছে লোহিত সাগর এটার পাশে হচ্ছে মক্কা তো এখানে উনি মক্কায় চলে এলেন কারণ চাপ ক্রিয়েট করা হচ্ছে হুসেন্লাহুল উনি বললেন জায়গায় না উনি চলে এলেন মক্কা মক্কায় যখন এসেছেন তখন কুফা যে শহরটা ছিল ইরাকের একটা শহরের নাম কুফা শহরটার নাম বলেন তো সবাই এই যেটা কুফা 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 হলে এমন শহর এটার মানুষের আচরণের কারণে আমরা এখন মাঝে মাঝে কিছু হইলে বলি কুফা লাগছে মানে সমস্যা শুরু হয়েছে কুফার মানুষের আচরণ হোসেন রাজুল্লাহ তালাম সাথে যা ঘটিয়েছে পৃথিবীতে আসে কখনো মানুষ এগুলো ভুলবে না এই কুফা শহর থেকে মানুষ হোসেন রাজতনের কাছে যোগাযোগ করতে লাগলো হোসেন আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবো না আপনার হাতে বায়াত হোসেন রাদুল্লাহ প্রাথমিক ভাবে কোনো করণপাত করলেন না ঠিক আছে একের পর এক চিঠি আসতে লাগলো প্রত্যেকে কুফা থেকে এবং এই কুফার অনেক বন্যমান্য ব্যক্তিবর্গরা হোসেন রাদুল্লাহের কাছে বায়ার গ্রহণ করার জন্য এসেছেন বায়া গ্রহণ করতে চেয়েছেন বহু চিঠি আসার পর রাহ আনহু উনি তখন সিদ্ধান্ত নিলেন যে আমি কুফার অবস্থাকে পর্যবেক্ষণ করি কুফার অবস্থাটাকে উনি কি করবেন পর্যবেক্ষণ করবেন কেন কুফার মানুষ এতগুলো আসছে এখানে আপনাদেরকে একটা প্রশ্ন করে রাখি এই হলো কুফা এটা কিন্তু কুফার মধ্যে কারবালা ছিল না কারবালা হচ্ছে ঠিক এই জায়গায় এ হলো কারবালা কারবালা আপনারা জানেন বাগদাদ নামে একটা শহর আছে না এই বাগদাদ হচ্ছে এই জায়গায় বাগদাদ থেকে কারবালার দূরত্ব হচ্ছে 105 কিলোমিটার বাগদাদ থেকে কারবালা দূরত্ব কত কিলোমিটার 5 কিলোমিটার কুফা থেকে এই কারবালা দূরত্ব হচ্ছে 74 কিলোমিটার এখান থেকে যদি একটা মানুষ যায় কুফা আগে পড়ে না কারবালা আগে পড়ে তো উনি কুফায় না গিয়ে কারবালায় গেলেন কেন একটা প্রশ্ন করেছিলাম না এটার উত্তরটা আমরা জানব আর কারবালার পাশে তো ফোরাত নদী এখন নাই তাহলে নদী পানি আটকে কিভাবে

এত এত চিঠি শত শত চিঠি তুমি একটু যে অবস্থাটা পর্যবেক্ষণ করে আমাকে ইনফর্ম করো মুসলিম ইবনে আকিল এখান থেকে রওনা দিয়ে কুফায় গেলেন কুফায় যাওয়ার পরে উনি দেখলেন পরিবেশ খুব সুন্দর আমি আগে বলছি আমি লম্বা ঘটনা বলছি না সামারি বলছি সামারি তো হজতে হোসেন রাদিয়াল্লাহু তাআলার চাচাতো ভাই কুফায় যখন গেলেন মুসলিম ইবনে আকিল উনি দেখলেন এখানের মানুষগুলো হোসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে কি বায়ার পর্যন্ত গ্রহণ করালেন হোসেন রাদিয়াল্লাহু উপরে মুসলিম ইবনে আকিলের মাধ্যমে 30000 মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে হজরত রাদিয়াল্লাহু তহ উপর বায়ার গ্রহণ করলেন মুসলিম ইবনে আকিল যখন পরিবেশ খুবই অনুকূলে উনি একটা চিঠি লিখলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে কুফার পরিবেশ ভালো আসলই কুফা মানুষ আপনাকে চায় আপনি ইচ্ছা করলে কুফায় আসতে পারেন কুফার মানুষগুলো আপনাকে ডাকছে আপনি আসেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআমা এই তার ভাই মুসলিম ইবনে আকিলের চিঠির প্রেক্ষিতে উনি সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে কোথায় যাবেন কুফা তখন উনি তার একা যাবেন না ওনার পরিবার পরিজন আহলে বাইতের সদস্য সাথে আরো কিছু অনুসারী ওনাদের সহ মোট প্রায় 150 জন হোসেন রাদিয়াল্লাহু তাআমার সাথে সফর সঙ্গী ছিলেন মোট কতজন একশত পঞ্চাশ জন সফর সঙ্গী নিয়ে উনি সিদ্ধান্ত নিলেন যাবেন হচ্ছেন কুফা মাসের কত তারিখ বলতে পারেন কেউ বলতে পারেন তাহলে ঘটনাটা কিভাবে মনে থাকে বলেন আপনাদের যেদিন উনি এখান থেকে রওনা দিয়েছেন সেদিন ছিল জিল জিলহজ মাসের আট তারিখ জিলহজ মাসের কয় তারিখ এই যে আমি এক একটা তারিখ লিখবো আর এখানে আমি একটু গুল দিয়ে দেবো যেন আপনাদের মনে থাকে এই হচ্ছে আট তারিখ জিলহজ মাসের আট তারিখ উনি রওনা দিলেন মক্কা থেকে যাবেন কোথায় কুফায় বাবা তখন তো আর এই এত নেটওয়ার্কিং সিস্টেম ছিল না মাঝখানে যে কত কি ঘটে গেছে তা তো জানাই নাই এই দিক থেকে সংবাদ আসার পরে যখন উনি সিদ্ধান্ত নিলেন ফাঁকে ইয়াজিদ উনি লক্ষ্য করলেন কুফার যিনি গভর্নর ছিলেন নাম তার নহমান বিন বাসির আরেকজনের নাম উচ্চারণ করলাম নহমান বিন বাসির এই নহমান বিন বাসির হোসেন রাজ্লা তালাহ উপর মানুষ বায়াত গ্রহণ করছে উনি কিছুই বলছেন না উনি পজিটিভ ছিলেন যে কারণে ইয়াজিদ এই নহমান বিন বাসিরকে পদত্যাগ করা এবং এখানে ছিল বসরা এই বসরার শাসন কর্তা ইবনে জিয়াদ এর পূর্ণ নাম হচ্ছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কিন্তু এই ব্যক্তিটি এত বাজে আচরণ করেছে হোসেন রাজুল্লাহ তালের সাথে যে কারণে আমরা তাকে ওবায়দুল্লাহ এই শব্দটা উচ্চারণ করি আমরা বলি ইবনে জিয়াদ জিয়াদের ছেলে কারণ ওর নামের আগে ওবায়দুল্লাহ ব্যবহার মতো যোগ্যতা সে হারিয়ে ফেলেছে আমরা বলি ইবনে জিয়াদ ইবনে জিয়াদকে বসরা থেকে কুফার শাসন নিযুক্ত করলেন এবং কোনা নির্দেশ দিলেন কোনোভাবেই হোসেন রাজুল্লাহ তালহ যেন কুফায় প্রবেশ করতে না পারেন এবং ওনার ব্যাপারে যারা কাজ করছেন প্রত্যেকে হত্যা করা হোক যে কারণে ইবনে জিয়াদ উনি কুফায় আসার পরেই প্রথম ধরেছেন মুসলিম ইবনে নবীকে হোসেন লিগ চাচাতো ভাই এমন কি একটা পর্যায়ে এই দুনিয়া থেকে চিরদিনের মতো শহীদ করেছে হজতে মুসলিম ইবনে আকিল যখন শহীদ হবেন তার আগে উনি বুঝতে পেরেছিলেন যে জিয়াদ তাকে দুনিয়াতে আর রাখতে দিবে না কুফার মানুষগুলো আস্তে আস্তে করে ইবনে জিয়াদের পক্ষে চলে গেল মুসলিম ইবনে আকিল পরিবেশ বুঝে উনি আরেকটা চিঠি লিখলেন হোসেন হোসাইন তাআলার কাছে যে আগে যে পরিবেশ ছিল এখন সেই পরিবেশ আর আপনি দয়া করে আর আসবেন না আপনি কি মনে করছেন এটা কি এখনকার সময় অ্যান্ড্রয়েড ফোন চাপ দিল আর বলে দিল কত কিলোমিটার রাস্তা জানেন চোদ্দশো কিলোমিটার রাস্তা বাবা পায়ে হেঁটে যাওয়া লাগবে উঠে যাওয়া লাগবে কেনই ইমাজিন কল্পনা করতে পারেন কত সময় লাগে এই চিঠি যেদিন লেখছে লেখার পরে যখন এই চিঠি আসতে আসতে বহু সময় লেগে গেছে ফাঁকি কিন্তু উনি রওনা দিয়েছেন আট তারিখে কজিল হজ মাসের কয় তারিখে রওনা দিলেন আট তারিখে আর এদিক থেকে কুফা নির্মম আরেকটা ইতিহাস ঘটে গেল মুসলিম ইবনে আকিলকে শহীদ করেছেন জিল হজ মাসের নয় তারিখ এই যে আমি আরেকটা গুল দিলাম জিল হজ মাসের কয় তারিখ অর্থাৎ উনি যেদিন হত্যা হয়ে শহীদ হয়েছেন এর আগের দিন হুসেন কাদের তালাহ রওনা দিয়েছেন কোথার উদ্দেশ্যে কুফার উদ্দেশ্যে এই যে কুফার উদ্দেশ্যে রওনা উনি দিলেন চিঠি তখন উনি পান নাই চিঠি দেওয়ার জন্য লেখার জন্য নির্দেশ দেওয়ার একদিন পরে উনি শহীদ হয়েছে এই চিঠি আসবেন তার আগে উনি রওনা দিলেন এই পথে উনি গেলেন হুসেন কাদের তালাহ যাওয়ার কথা কুফা না গিয়ে উনি ব্যাক করে চলে গেলেন কার বালায় এই যে কুফা মক্কা থেকে রওনা দিয়া উনি যে এই যে বিভিন্ন স্থান দিয়া গেলেন এখানে টোটাল আটত্রিশটা পয়েন্টে উনি রেস্ট নিয়েছিলেন

জুবালা জুবালার ব্যাপার ইতিহাসে লেখা হয়েছে এটা কুফা থেকে চার দিনের রাস্তা কয়দিনের রাস্তা কেউ যদি ঘোড়ায় চলে আমরা আনুমানিক ভাবে হিসেব করে দেখেছি সম্ভবত এটা আড়াইশো থেকে তিনশো কিলোমিটার সামথিং এমন কিছু হবে এই যখন এই জায়গায় আসেন তখন হোসেন রাজ একদল মুসাফি তারা সফর করছিলেন তাদের সাথে দেখা হয়েছে তখন তারা হোসেন রাজ তালুকে বলেছিল হুজুর আপনি যে কুফায় যাচ্ছেন কুফার পরিবেশ ভালো হোসেন রাজ প্রথম ইঙ্গিত পান জুবালা নামক জায়গায় ব্যাপারটা ভালো নয় আপনি চিন্তা করুন হুসাইন রাদিয়াল্লাহু তখন পরিবার পরিজন শহর ওনা দিয়েছেন নিজের ইচ্ছায় না কুফাবাসীর বারবার অনুরোধের কারণে বারবার অনুরোধের কারণে সামান্য কথা নয় আহলদেরকে নিয়ে উনি রওনা দিলেন এই টোটাল রাস্তা হচ্ছে 1470 কিলোমিটার এই টোটাল রাস্তা উনি রওনা দিলেন এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই টোটাল রাস্তা রওনা দিয়েছেন এবং হেঁটে হেঁটে এবং এই যে পদ jane চড়ে উনি 23 দিন সময় লেগেছিল মক্কা থেকে কারবালায় পৌঁছাতে কত দিন সময় লেগেছিল 23 দিন এই জানি লিখলাম 23 দিন আপনি একটু হিসাব করেন চোদ্দ শত সত্তর কিলোমিটার হেঁটেছে এসে তারপর উনি থমকে গেলেন কিন্তু উনার সিদ্ধান্ত যেহেতু উনি ফাইসালা দিয়েছেন উনি রওনা দিলেন উনি আসতে আসতে আরেকটা জায়গার নাম সারাফ জায়গার নাম কি সারাফ সারাফ জায়গা যখন এসেছেন এই ইবনে জিয়া সৈন্য পাঠালেন এক হাজার সশস্ত্র সৈন্য পাঠালেন হোসাইন রাজত্বের পথকে রুদ্ধ করার জন্য সেনাপতির নাম ছিল হুর বিনিয়াজি এই জায়গার মধ্যে হোসাইন রাজ তালাহ কাটকায় দিলেন আপনি কুফাই যেতে পারবেন না হোসাইন রাজাহ বললেন তোমরা আমাকে আমন্ত্রণ জানিয়েছো আর তোমরা আমার পথকে রুদ্ধ করে দিতে চাচ্ছ ব্যাপারটাকে তখন বলা হলো যে কে আপনাকে বলেছে আসার জন্য হোসেন রাজন ব্যাগ থেকে শত শত চিঠি দেখালেন গণ্যমান্য ব্যক্তিদের চিঠি দেখালেন তখন হুস উনি বললেন যে এটা আমরা মানি না আপনি যেতে পারবেন না কিন্তু হোসেন রাদ সিদ্ধান্ত অমর হওয়ার কারণে উনি যাচ্ছেন আরেকটা সামনে জায়গা এটার নাম কে বলা হয় বাইরে সামনের জায়গাটার নাম কি বাইবা বাইবা জায়গায় যখন এসেছে তখন হুর হোসেন রাদুকে খুব কড়াকড়ি ভাবে আখ্যায় দিলেন আপনি কুফা যেতেই পারবেন না আপনি সিদ্ধান্ত চেঞ্জ করুন এবং ওনার খুব জোড়া জুরি কারার কারণে হয়তো হোসেন রাদুল্লাহ এই পর্যন্ত এসে পৌঁছেছিলেন হিজানাথ হিজানাথ নামক জায়গায় এসে হোসেন রাদুল্লাহ তালাহ হুক নিলেন বাম দিকে ওনাকে যেতে দেওয়া হচ্ছে না কুফায় তখন উনি বাম দিকে এই যে এই জায়গার মধ্যে এসে উনি বাম দিকে রওনা দিলেন এবার চলে যাচ্ছেন কোন জায়গায় বলেন তো কুফার দিকে এই যে দেওয়া হচ্ছে না কার পৌঁছে গেলেন তাকে যেতে দেওয়া হয়নি হোসেন্লাহ যখন কারবালায় এসে পৌঁছেছেন তখন মাসের দুই তারিখ মাস পুরোটা সময় লেগেছে না তেইশ দিন লেগেছে আপনি তেইশ দিনের হিসাব করুন এখানে এসেছে জিলহজ মাসের কয় তারিখ দুই তারিখে উনি এসে পৌঁছলেন এই হলো কারবালার ময়দানে দুই তারিখ যখন পার হয়ে তিন তারিখ হয়েছে তিন তারিখ তিন তারিখে হওয়ার পরে সেনাপতি সেনাপতির বিন সাহাদ সাথে কয় হাজার সৈন্য নিয়ে আসছে দেড়শো মানুষ আহলে বাইতের একজন সদস্য এবং সেখানে দেড় চার হাজার সৈন্য পাঠানো হলো ব্যাপারটা কি বোঝা যাচ্ছে উদ্দেশ্য ভালো নয় তিন তারিখে এসে পৌঁছলেন এই কুফা থেকে

তখন ইবনে জিয়াদ অনুভব করেছে হোসেন রাজ সাথে বোধহয় ওনারা পাচ্ছেন না শেষে আর আট হাজার সৈন্য দিয়া সীমার বিন জিল জালসান আরেকজন নাম সীমার বিন জিল ওকে আট হাজার সৈন্য দিয়ে আবার পাঠালেন মহারম মাসের সাত তারিখ তখন মহারমের কয় তারিখ সাত তারিখ এসে ওনাকে আটকায় দিলেন এমনকি এই পাশের ফোরাত নদীর পানি ওনাকে গ্রহণ করতে দিচ্ছেন না আমি আগেই বলেছিলাম ফোরাত নদীর কোন মানচিত্র আপনি এখন পাবেন না তাহলে এলো কোথা থেকে ফোরাত নদীটা ওই যে এখানে আহ আপনার ওই অনেক আগে থেকে এটা মূলত এসেছে বাগদাদের পাশ দিয়ে হয়ে এসে কুফার দিক দিয়ে দিক দিয়ে চলে গেছে কিন্তু এখন এটা না দেখালেও একটা সময় একটা ক্যানেল একটা শাখা এই কুফাতে এই ফোরাতের একটা শাখা এই কারবালার এই পাশ দিয়ে গিয়েছিল কিন্তু মূলত ফোরাত থেকে কারার দূরত্ব উনিশ কিলোমিটার ফোরাত থেকে কারার দূরত্ব কত উনিশ কিলোমিটার কিন্তু উনিশ কিলোমিটার মধ্যে একটা লেকের মতো এসেছিল যেটা এখন বিলীন হয়ে গিয়েছে আর বাবা আমাদের দেশের কয়টা নদী বিলীন হয়েছে গত পঞ্চাশ বছর আপনি বলেন না এটা একেবারে শক্ত বড় করার কিছু নদী গেল কই নদী তো মাটিতে খেয়ে ফেলায় আর কিছু নদী তো আমরা মানুষেরাই খেয়ে ফেলাই যখন বাদের পানি ছাইড়া দেয় আমরা পানিতে হাবুডুবু খাই না আশপাশের আমাদের পোশুর এই ধরনের সুন্দর ব্যবহার করে না আমাদের সাথে তো কি বুঝলে অনেক মার চিন্তু আমরাই চেঞ্জ করতে পারি তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে পৃথিবীর এই চৌদ্দ শত বছর ইতিহাসে স্বাভাবিক একটা ওয়েক এখানে ছিল যেখানে সাত তারিখে এসে এই সাত তারিখে সিদ্ধান্ত নিলেন যে এই জায়গায় আর পানি ওনাকে ছুটে দেওয়া হবে না যে কারণে আর পাঁচ শত সৈনিক এই লেকের চতুর পার্শ্ব দিয়ে দাঁড় করাই দিলেন পাঁচ শত সৈনিকের নেতৃত্ব যিনি দিয়েছিলেন ওনার নাম হচ্ছে আমর বিন হাজাজ পাঁচ শত সৈনিক যারা ফুরাতের পানি আটকাই দিয়েছিলেন এর সেনাপতির নাম কি আমর বিন হাজাজ এই আমর এটা আটকাই দিলেন পাঁচ শত সেনাপতি দিয়া ইবনে জিয়াদের নির্দেশে তিন দিন চলে গেল এক ফুটা পানিও তাদেরকে দেওয়া হয়নি সীমার বিন জিল যিনি এই জায়গায় সবচেয়ে বাজে চরিত্র ছিল উনি বাধ্য করেছিলেন ওমরকে হজরত হোসেন রাজি আল্লাহ সাথে যুদ্ধ করার জন্য উনি সব প্রেক্ষাপট নিয়ে আসলেন বারবার খোঁজাচ্ছিল যে যুদ্ধ হোক কিন্তু হোসেন রাজি আল্লাহ যুদ্ধ করতে আসেনি উনি বলেছেন আমি তো এই আসিনি আমাকে দাওয়াত করে এনেছো আমি কি যুদ্ধ করতে এসেছি তার কোনো প্রস্তুতি কি আমার আছে আমি তো সেজন্য আসি নাই আমাকে এনেছো কি বলে আর কি ব্যবহার না আমার সাথে করছো এই একজন কবি খুব সুন্দর করে হোসেন রাজি আল্লাহ ভাষাটা বলেছিলেন যে এই কবিতাটা এই গজলটা আমাদের কাছে খুব পরিচিত মুঝে কো फवालो मुसाफिर न समझो मुझे को फवा मुसाफिर न समझो मैं आया नहीं हूँ बुलाया गया हो कि मेहमा बना कर কে কবি বলেছিলেন হুসেন বললেন আহ হা কুফা পাশি তোমরা কি আমাকে কেমন দাওয়াত করেছো আমাকে মুসাফি বলে করেছো আমি তো মুসাফির ছিলাম না আমি তো দেওয়া তুমি রহমান ছিলাম আর আমাকে দেওয়াত দিয়ে নিয়ে আসার পরে আজকে কারবার ময়দানে যুদ্ধের পরিস্থিতি তোমরা তৈরি করে দিয়েছো না হোসাইন আব্লা বক্তব্যটা এই মনের বাসনাটা একজন কবি সুন্দর করে বলেছিলেন আমি গজলটা পুরো বলতে চাচ্ছি না সময় আমাদের কম আমার প্রিয় ভাইরা এই জায়গায় এসে সাত তারিখ থেকে তিন তারিখ কোনো পানি দেওয়া হয়নি এবং মাসের নয় তারিখ যখন হয়েছে তখন সীমা ওই দিনে যুদ্ধ করতে বলেছিলেন হোসাইন আব্দুল্লাহ বললেন ঠিক আছে যদি আমি সত্যের পথে থেকে আমাকে যুদ্ধ যদি করাই হয় তাহলে আমি যুদ্ধ করব। কিন্তু আজকে নয় একটা দিন আমাকে সময় দাও একটা দিন যেন আমি আল্লাহর দরবারে ইবাদত করে এই রাতটা কাটাতে পারি আল্লাহ হোসাইন আব্দুল্লাহ তরম নয় তারিখ সারা রাত ইবাদত করলেন একজন মুসাফির মানুষ প্রান্তরা শান্ত হওয়ার কারণে উনি দুর্বল হয়ে পড়েছিলেন 10 তারিখে ফজরের পরেই যুদ্ধের প্রস্তুতি হয়েছিল বৃষ্টি হচ্ছে এজন্য আমি লম্বা করব না অল্প সময়ে শেষ করতে চাচ্ছি এই 10 তারিখেই মুহররম মাসের যুদ্ধের পরিস্থিতিটা তৈরি হলো এবং সর্বপ্রথম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পরিবারের সদস্যদেরকে আঘাত করা হলো তীর মারা হলো ইতিহাস আপনারা জানেন আলী আসগর দুদের শিশু তার গায়ে তীরভেদ হওয়ার কারণে দুgetChildren দুদের শিশু উষ্ণার কারণে দরবারে আঘাতে তীরের আঘাতে উনি দুনিয়া থেকে চিরদিনের জন্য শহীদ হয়েছিলেন মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বাধ্য হয়েছিল তারপরে এক একজন হোসেন রাজার সদস্যরা এই হুরবিন জিয়াদের সাথে এরপরে হচ্ছে সীমর বিন জিজ্জাল খান সাথে যুদ্ধ লেগে গেল তখন যিনি প্রথম এসেছিলেন এই সারাত নামক জায়গায় এক হাজার সৈন্য নিয়ে হোস উনি চিন্তা করলেন যে আমি কার বিরুদ্ধে যুদ্ধ করছি আল্লাহ নবীজির প্রিয় দৌহিত্রের বিরুদ্ধে এটা হতেই পারে না হুর সাথে সাথে তাদের দল ত্যাগ করে হোসেন রাজ তালন দলে চলে এসেছিলেন এই একজন মহাবীরের কথা আমরা শুনতে পাই যিনি তাদের বিপরীতের পক্ষ ত্যাগ করে সত্যের পথে এসেছিলেন হুশ

হোসেন রাজ শহীদ হওয়ার পরে কত বড় পাশান ব্যক্তি হোসেন রাজ শরীর মোবারক থেকে তার দেহ মোবারক থেকে শির মোবারক ছুরি দিয়ে কেটে আলাদা করে দিয়েছে এক একজন করে বাহাত্তর জন হোসেন রাজ সাথী বর্গরা শহীদ হয়েছিলেন এই কারবালার ময়দানে এই করুণ ইতিহাস ঘটেছিল মহারণ মাসের দশ তারিখ আমার প্রিয় ভাইরা এই আপনি একটু লক্ষ্য করুন কোথা থেকে কেন কিভাবে উনি ওই পর্যন্ত পৌঁছলেন কোন দিন কোন তারিখ কি ঘটনাগুলো ঘটেছে এগুলো যদি আমরা এইভাবে না বুঝি তাহলে একদম ক্লিয়ার হয় না এই জন্য আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য এই মানচিত্রগুলো আঁকার চেষ্টা করছি আমার প্রিয় ভাইরা আমার কলিজাক মুসলেন কারণ মহারম্মের ইতিহাসের এই ক্ষেত্রে আপনাদের খুব গুরুত্ব দিয়ে কথাটা বুঝতে হবে ক্লিয়ার যদি আপনি না বুঝেন তাহলে আপনার কনফিউজ হবে আপনি একটু ভালো করে বুঝেন দশ তারিখের এই ঘটনায় কি বিমর্শ ছিল আপনি জানেন হোসেন্লা তোমার শির মুবারক কত বড় ব্যাগ হওয়ার পরে বর্ষার উপরে উঠে তারপরে ইবনে জিয়াদের কাছে নিয়ে আসা হয়েছিল কুফা এগারো তারিখে বাকি যে সমস্ত মহিলা ছিলেন সাহাবাই কারামরা মহিলা সাহাব এবং আহলে বাইতের বাকি যারা সদস্যরা ছিলেন যারা সফর সঙ্গী ছিলেন এই সমস্ত ব্যক্তিদেরকে বন্দি করে দশ এগারো তারিখ মহার মাসের কুফা ইবনে জিয়াদের কাছে হাজির করা হয় ইবনে জিয়ারের কাছে মাথাটা শির মুবার একটা একটা তস্তের মধ্যে এনে রাখা হয়েছিল ইবনে জিয়া চেয়ারের মধ্যে বসে হোসেন রাদ মাথা মুবারক দেখে একটু মুচকি হেসে একটা ছুরি দিয়া হাদিসের মধ্যে সেটা ছুরি অথবা লাঠি তার হাতে ছিল উনার নাকের মধ্যে খুঁজাচ্ছিলেন আর বেয়াদবির সুরে কিছু কথা বলছিলেন

আপনি বিশ্বাস করুন কি বিভৎস ইতিহাস হোসেন রাদার সাথে কি নির্মম আচরণ তারা করেছে ইতিহাসগুলো আমাদের সামনে একদম স্পষ্ট যেদিন উনি শহীদ হন ওনার বয়স কত ছিল জানেন হোসেন রাদার যেদিন শহীদ হয়েছিলেন ওনার বয়স ছিল চুয়ান্ন বছর ছয় মাস পনেরো দিন যেমন রসুলের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ দৌহিত্রের সাথে যারা এই বেয়াদুবি করেছে তাদের পরিণতি দুনিয়াতে কেমন হয়েছে এটা আমাদেরকে আল্লাহ দেখিয়েছে আগের কি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আমরা দেখেছি ইবনে জিয়ার সহ সিমর বিন জিজাও সিনান সহ যতজন ব্যক্তি রসন্দ আব্দুল্লাহর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ জড়িত ছিল পরবর্তীতে হেলাফাতের সময় প্রত্যেক কি কি এই পৃথিবীকে চিরদুনিয়ার মতো বিদায় করে দেওয়া হয়েছে তাদের কল্লাগুলো আলাদা করে মসজিদের বারান্দায় ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন সাহাবী হাদিস বর্ণনা করেছেন মারা সাহাবী তখন জীবিত উনি বললেন ইবনে জিয়াদের মাথাটা যখন এনে রাখা হয়েছিল আমরা এসে দেখলাম হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে सियाসি তর হাদিস বুয়া আমি বলতাম না सियाসি তর হাদিস বলছি হযরতে একজন সাহাবী বললেন ইবনে জিয়াদের মাথায় যখন রাখা হয়েছে আমরা দূর থেকে দেখলাম একটা সাপ ইবনে জিয়াদের নাক দিয়ে ঢুকেছে মাথার মধ্যে ঢুকে আবার কিছুক্ষণ পরে বেরিয়ে এসেছে সাহাবি বর্ণনা করলেন আমার মনে হয়েছে যে নাকের মধ্যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা নাকে যে ব্যক্তি খুঁচিয়েছে দুনিয়াতে আল্লাহ পাক তার নাকে সাপ প্রমাণ করে দিয়েছে আহলে বাইতের সাথে বিয়াদবি করলে কি পরিণতি হয় এটা দেখিয়ে দিয়েছে ইতিহাস খুব ইতিহাস খুব করুণ এগুলো থেকে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের জীবনটাও সুন্দর হবে না আমার প্রিয় ভাইরা এজন্য যারা সত্যের পথে থাকেন যারা সঠিক পথে থাকেন এদের রাস্তায় যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন আমরা পড়ি আমিন সত্যের পথে শহীদ হওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমরা পড়ি আমিন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক